আজকের ভিডিওতে এমন একটি বিষয় নিয়ে শেয়ার করতে চলেছি, যদি আপনি মুসলমান হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনার অভ্যাসের মধ্যে যদি এই সমস্ত খারাপ অভ্যেসগুলি থেকে থাকে তাহলে আপনি কখনোই আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করতে পারবেন না। তো চলুন সেই সমস্ত খারাপ অভ্যেসগুলো কি কি তা জেনে নেওয়া যাক। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। মুসলমান হয়েও যে সমস্ত ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। নাম্বার ১, মুসলিম কিন্তু হারাম খাদ্য ভক্ষণকারী কখনো জান্নাতে যেতে পারবে না। সুনানে বাইহাকি হাদিস নাম্বার 5520। নাম্বার ২, মুসলিম কিন্তু আত্মীয়তার সম্পর্ক বিচ্ছেদকারী জান্নাতে যেতে পারবে না। সহিহ বুখারী হাদিস নাম্বার 5525। নাম্বার ৩, প্রতিবেশীর কষ্ট দানকারী জান্নাতে যেতে পারবে না। সহিহ মুসলিম হাদিস নাম্বার ৬৬। নাম্বার ৪, পিতামাতার অবাধ্য সন্তান, দাউস ও পুরুষের বেশ ধারণকারী নারী এবং নারীর বেশ ধারণকারী পুরুষ কখনো জান্নাতে যেতে পারবে না। মুস্তাদরেকে হাকিম হাদিস নাম্বার ২২৬। নাম্বার ৫, অশ্লীলভাষী ও উগ্র মেজাজি ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবে না। আবু দাউদ হাদিস নাম্বার 4168। নাম্বার ৬, অধীনস্থদেরকে ধোঁকাদানকারী শাসক কখনো জান্নাতে যেতে পারবে না। সহিহ বুখারী হাদিস নাম্বার 6618।
নাম্বার 7।
অন্যের সম্পদ আত্মসাৎকারী জান্নাতে যেতে পারবে না। সহিহ মুসলিম হাদিস নাম্বার 196। নাম্বার ৮, উপকার করে খোঁটাদানকারী জান্নাতে যেতে পারবে না। সুনানে নাসায়া হাদিস নাম্বার 5577। নাম্বার ৯, চুগলখোর, অতএব একজনের কথা অন্যের সাথে লাগিয়ে দ্বন্দ্ব সৃষ্টিদানকারী। সহিহ মুসলিম হাদিস নাম্বার 151। নাম্বার ১০, অন্যের পিতাকে নিজের পিতা বলে পরিচয় দানকারী জান্নাতে যেতে পারবে না। সহিহ বুখারী হাদিস নাম্বার 6268। ১১, গর্ব অহংকারী জান্নাতে যেতে পারবে না। সহিহ মুসলিম হাদিস নাম্বার 131। নাম্বার ১২, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানকারী, যে ব্যক্তি রসুলকে অনুগত করে না সে ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবে না। সহিহ বুখারী হাদিস নাম্বার 6737।
নাম্বার 13, অকারণে তালাক কামনাকারী নারী কখনো জান্নাতে যেতে পারবে না। সুনানে তিরমিজি হাদিস নাম্বার 1108। নাম্বার 14, দুনিয়ার উদ্দেশ্যে ইলেম অর্জন করা ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবে না। আবু দাউদ হাদিস নাম্বার 3179। নাম্বার 15, কালো কলপ ব্যবহার করা ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবে না। সুনানে নাসাই হাদিস নাম্বার 39988। নাম্বার 16, রিয়াকারী অতএব লোক দেখানো আমলকারী কখনো জান্নাতে যেতে পারবে না। সহিহ মুসলিম হাদিস নাম্বার 3527। নাম্বার 17, অয়েশকে বঞ্চিতকারী কখনো জান্নাতে যেতে পারবে না। সুনানে ইবনে মাজাহ হাদিস নাম্বার 2698। হে আল্লাহ, আমাদেরকে সঠিকভাবে দিন বুঝে ও মেনে চলার তৌফিক দিন, আমিন। আপনি যদি ইসলামের হুকুম আহকামগুলি পরিপূর্ণভাবে মেনে চলতে চান তাহলে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রিয় আখিরি নবীর উম্মাত হিসেবে ইসলাম প্রচারের লক্ষ্যে ভিডিওতে একটি লাইক দেবেন এবং সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে সারা বিশ্বের মুসলিমের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।